এইমাত্র পাওয়া খবর, ইলিয়াস আলীকে নিয়ে সুখবর দিল ডক্টর ইউনূস। কিভাবে উদ্ধার করলো স্পেশাল সিকিউরিটি পোস্ট, জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? একটি কথা আছে না, পাগলের সুখ মনে মনে আর আন্ধার রাতে তারা গণে। তো বিষয়টা হচ্ছে এনসিপির রাজনীতি দলের জন্য এই বার্তাটা। তো এনসি রাজনীতির দলের একজন খুব বাংলাদেশের কুখ্যাত নেতা এবং বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম রাজনৈতিক দল এনসিপি, তারই একজন নেতা নাসির উদ্দিন পাটোয়ারি, উনি ওনার এনসিপির নিবন্ধনের জন্য যখন নির্বাচন কমিশনার অফিস থেকে বের হন, তখন উনি বলেছেন যে চারশো আসনের মধ্যে তিনশো আসনই এনসিপি পাবে, বিপুল ভোটে বিজয়ী হবে। এবং বিভিন্ন টকশোতেও, বিএনপি নেতাদের সাথে টকশোতেও উনি এই কথা বলেছেন খুব সুন্দরভাবে। মনে হয় যে তার একদম নিখুঁতভাবে কলিজার থেকে তারা মেসেজ পেয়ে গেছে যে চারশো আসনের মধ্যে তিনশো আসন বিএনপি পাবে, এনসিপি পাবে, আর পঞ্চাশটা থেকে একশোটা সর্বোচ্চ হয়তো বিএনপি পেতে পারে, কারণ জনগণ বিএনপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এবং সমস্ত বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল এনসিপির। কারণ আমার জানা মতে বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট গ্রামে একটা ভোটও নাই। তাদের রাজনীতি দেখা যায় ঢাকা শহরের সিটিতে। এই জন্য বড় বড় যারা এনসিপির নেতাপেরা আছেন ওনারা ঢাকাতেই নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো প্রিয় প্রিয় দেশবাসী, এটা গণতন্ত্র দেশ, স্বপ্ন দেখতেই পারে, কিন্তু আমরা বলবো জেগে জেগে স্বপ্ন যেন না দেখা হয়, ঘুমিয়ে স্বপ্ন দেখুক, হয়তো বাস্তব হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি মনে করেন যে ছাত্রদেরকে আমরা ইনরোল দিচ্ছি, ছাত্রদেরকে আমরা একটা মানে রাজনৈতিক পজিশনে দাঁড় করিয়ে দিব, গণতন্ত্র মানে শেখ হাসিনার মতোই, মানে আমরা যাকে খুশি তাকেই মানে সিলেকশন করবো, আগার ওই শেখ হাসিনা নির্বাচন কমিশনারের মতো যাকে খুশি তাকে পাশ করাবো। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের আপনার সাহারা খাতুন এলাকায় দেখেন, ওই স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, তার এলাকা বিকেল সাড়ে চারটা পর্যন্ত মানে দেড় পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট পড়ছে। তা আধা ঘন্টা পর পাঁচটার সময় ভোট শেষ, সেখানে সে প্রায় আড়াই লক্ষ ভোটে সে ব্যবধানে পাশ করছে দুই হাজার চোদ্দ সালে। আমি আজকের একটি লাইভও বলেছিলাম যে বিনা নির্বাচন হয়েছিল। তো ওরা মনে হয় এরকমই একটা প্ল্যান করতেছে যে এনসিপির ভোট পড়ুক আর না পড়ুক, নির্বাচন কমিশনার ঘোষণা দিয়ে দেবে ওই এলাকায় এনসিপি পাস। বুঝতে পারছেন না? এই এই বিষয়গুলো যারা মনে করে তারা আসলে ওই যে আমি যে কথাটা বললাম, পাগলের পাগলের সুখ মনে মনে আন্ধার রাতে তারা গণে, ঠিক এরকমই হবে তো এনসিপির বেলা আর কি। এনসিপির জন্য কাজ করতে গেলে জনগণের জন্য কাজ করতে হবে, মাঠে নামতে হবে, সবকিছুই করতে হবে। ওই ডিসি পোস্টিং, এসপি পোস্টিং, সচিব পোস্টিং, বিভিন্ন বন্দরের চেয়ারম্যান পোস্টিং, ওই বিভিন্ন সিন্ডিকেট করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে বিভিন্ন তাদেরকে কবজার মধ্যে রেখে যেন আগামী নির্বাচনে যেন তাদের পক্ষে ফলাফল হয়। কারণ ডিসি সাহেব নির্বাচন কমিশনার দায়িত্বে থাকেন, এসপি সাহেব প্রশাসনের দায়িত্বে থাকেন, সমস্ত কিছু যেন এনসিপি কে সাপোর্ট দেওয়া হয়। গ্রামে একটি ভোট না থাকলেও তারা পাশ করার স্বপ্ন দেখছে। এই জন্যই বললাম কথাটা যে এগুলো কিন্তু জনগণ জেনে গেছে। তো অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি এ ধরনের কাজ করতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য এটা অপমানজনক হবে এবং ওনাকে জবাবদিহি করতে হবে। কারণ বাংলার মানুষ সবকিছুই সহ্য করে, ভালোটাকে ভালো উপহার দেয়, খারাপটাকে খারাপ উপহার দেয়। শেখ হাসিনা যা করেছে সেই সতেরো বছর মানুষ প্রতিবাদের ফলে সতেরো বছর পর কিন্তু শেখ হাসিনা জিনিসগুলো বুঝতে পেরেছে, তার জন্য কতটুকু অপমান লাঞ্ছিত হয়েছে। নির্বাচন কমিশনার এই আঠারো সালে নির্বাচন কমিশনার নাজম ইয়া আপনার নুরুল খুদাকে জুতা পেটা করে জুতার মালা গলায় দিয়ে তাকে ঘোরানো হয়েছে। আমি আশা করি বাংলাদেশের যে বর্তমান নির্বাচন কমিশনার আছেন উনি একজন পাক্কা ভালোভাবে উনি খেলোয়াড় একজন, ভালোভাবেই কাজ করবেন। আমরা ওনার বার্তাগুলো শুনেছি, আশা করি এবারের নির্বাচনটা সুষ্ঠু এবং সফল হবে। কিন্তু এনসিপির এই কথাটা আমার কাছে ভাল লাগলো যে তিনশো আসন তারা পাবে এবং তারা তাদের মধ্যে প্রধানমন্ত্রী আপনার রাষ্ট্রপতি ওনারাই হবেন, হয়তো সার্জিস আলম রাষ্ট্রপতি হবেন, নাহিদ প্রধানমন্ত্রী হবেন, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি হয়তো পররাষ্ট্রমন্ত্রী হবেন। এরকম স্বপ্ন অলরেডি তারা দেখে ফেলাইছে। এই জন্য তারা প্রতিটা সচিবালয়ে প্রতিটা সচিবালয়ে ছাত্র সমন্বয়কদের মানে নাগরিক পরিষদের নাগরিক পার্টির লোকেরা অলরেডি প্রত্যেকটা সচিবালয়ে তারা অবস্থান করছে। কাকে পোস্টিং করতে হবে, কার তদারকি করতে হবে, কাকে এখন এই কাজগুলো করতে হবে। তার মানে তারা এগুলোই সিন্ডিকেট করে বিভিন্ন জায়গায় বসাচ্ছে। আগামীতে তারা সরকার গঠন করবে, যেন যাদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং করাচ্ছে তারা যেন তাদেরকে এনসিপি কে যেন সাপোর্ট দেয়। প্রিয় দেশবাসী, আমার এই কথাগুলো আপনারা মিলিয়ে দেখবেন, আরো সামনে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন দেশে কি হচ্ছে। তো এনসিপির যে কথাগুলো বলছে চারশো আসন, আমরা এতদিন জেনে আসছি তিনশো আসন, এখন ওনারা হয়তো এসে চারশো আসন বানাবেন, তার মধ্যে তিনশো আসন ওনাদের, আর বাকি লোকরা ওনারা ভিক্ষা ভিক্ষা দিয়ে মানে ভিক্ষা টিক্ষা দিয়ে দিবেন। আওয়ামী লীগ যেরকম দিছে এক একজনের ভিক্ষা টিকা, তো এনসিপিও ভিক্ষা দিবে। তো আওয়ামী লীগ আর এনসিপির রাজনীতির ধরন কিন্তু ভাই একটাই। তো প্রিয় দেশবাসী যেখানে আছেন ভালো থাকবেন। আর এটা আমার নতুন পেজ, অনেকে আমার পেজ থেকে হারিয়ে গেছেন, যারা আমার পেজে আছেন ভিডিওটা দেখবেন, অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আর ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা এই পর্যন্ত আমাকে স্টার সেন্ড করেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞ। আপনাদের কারণে আমার পেজগুলো আস্তে আস্তে ভালো হচ্ছে। আর স্টার সেন্ড যারা করেছে সবাইকে।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
হাসপাতাল ক্লিনিক নাম দিয়ে চালানো হতো গোপন বন্দিশালা। সারা দেশে এমন ষোলোটি বন্দিশালার খোঁজ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। র্যাব একের হাসপাতাল আর সদর দপ্তরে গ্লাস হাউস বা ক্লিনিক কোড নেমে রাখা হতো গুমের শিকার ভুক্তভোগীদের। পুলিশ, র্যাব সহ গোয়েন্দা সংস্থাগুলোর আলাদা আলাদা গোপন বন্দিশালায় ছিল শত শত সেল। পাঁচ আগস্টের পর এসবের আলামত ধ্বংস করা হয় বলে জানিয়েছেন গুম কমিশনের তদন্তকারীরা। কমিশনের রিপোর্টের ভিত্তিতে গোপন বন্দিশালা নিয়ে রিপোর্ট করেছেন আমার সহকর্মী মনিরুল ইসলাম।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Unfolding the Truth, a Structural Diagnosis of Enforced Disappearance নামে দ্বিতীয় অন্তর্বর্তী রিপোর্ট দিয়েছে গুম বিষয়ক তদন্ত কমিশন। কোন বাহিনী কার নির্দেশে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে গুমের সাথে জড়িত সেগুলো তুলে আনা হয়েছে রিপোর্টে। তদন্তে নেমে কমিশন সদস্যদের প্রাথমিক ধারণা ছিল গুমের শিকার সবাইকে রাখা হতো আয়নাঘর নামের সেন্টারে। এটি মূলত ডিজিএফআই এর জয়েন্ট ইন্টারোগেশন সেল বা জেআইসি। কিন্তু শত শত ভুক্তভোগীর সাক্ষ্য নিয়ে তদন্তকারীরা আয়নাঘরের সাথে মিল পাচ্ছিলেন না। পরে সেসব বর্ণনার সূত্র ধরে ঢাকায় আরও চার থেকে পাঁচটি গোপন বন্দিশালার খোঁজ মেলে। একটির কোড নাম হাসপাতাল, আরেকটি ক্লিনিক বা গ্লাস হাউস।
র্যাবের আমরা প্রথম ভিজিট করলাম র্যাব ওয়ানে। ভিকটিমরা যখন বর্ণনা দিচ্ছিল, ওই বর্ণনা অনুযায়ী ওই জায়গা এবং ওই সেলগুলো আমরা পাচ্ছিলাম না। সো আমরা খুঁজতে থাকি। একটা ছিল যে রেশন রুম, রং টং করা ঝকঝক করছে, রেশন রুম আছে, ঠিক আছে, কি আছে, এটা সাধারণত কেউ ডাউট করবে না। রেশন রুমের পরের রুম থেকেই শুরু হয়েছে যে সেলগুলো পেলাম, এবং ওখানে টর্চার চেম্বার, ওখানে যে হুক দিয়ে ঝুলিয়ে রাখতো ভিকটিমরা, যে বর্ণনা যে সেগুলো ওখানে ছিল। যেটা আমাদেরকে বলা হয়েছিল ভিকটিমরা যে হেডকোয়ার্টারেও রাখা হতো, মানে হেডকোয়ার্টারে রাখার মতো জায়গা আমরা একেবারে খুঁজে পাচ্ছিলাম যে কোথায়। র্যাব হেডকোয়ার্টার পরে কিন্তু আরেকটা ভবন আছে ওই পাশে, হ্যাঁ, সো ওইটার মধ্যে ছিল মূলত, যেটা গ্লাস হাউস নামে পরিচিত। ওইখানে ওইটাকে ক্লিনিক এবং হসপিটাল হিসাবে।
শুধু ঢাকায় নয়, সারা দেশে এরকম মোট ষোলোটি বন্দিশালার তথ্য মিলেছে এখন পর্যন্ত। গুমের ঘটনায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছয়টি বাহিনী বা সংস্থা আলাদাভাবে নিয়ন্ত্রণ করত এসব বন্দিশালা। কখনো নিজস্ব কার্যালয় বা ভবনে, কখনো বা ভাড়া বাসা বা ভবনে সেফ হাউস করে রাখা হতো গুম হওয়া ব্যক্তিদের।
বগুড়ার পুলিশ লাইন্সের ভিতরে যে আপনার বন্দি রাখা হতো ব্যাপক, এবং বিভিন্ন জায়গা থেকে বন্দি, ওটা একটা হাব ছিল, মানে নর্থ বেঙ্গলের হাব। মূলত এটা ডিবি অপারেট করতো। র্যাব, ডিজিএফআই, ডিবি, সিটিটিসি মিলিয়ে ঢাকা এবং ঢাকার বাইরে ষোলোটা ষোলোটা আমি বলছি যে সেন্টার, সেন্টারের মধ্যে অসংখ্য সেল আছে।
দুটি রিপোর্টে কয়েকটি ঘটনা উল্লেখ করে দায়ী কর্মকর্তাদের নামও সরকারকে দিয়েছে তদন্ত কমিশন। অনেকে গ্রেফতারি পরোয়ানা থাকার পরেও আসেনি আইনের আওতায়। এতে ক্ষোভ জানিয়েছেন মানবাধিকার কর্মীরা।
অনেক উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তা, তাদের বিরুদ্ধে যখন গুম কমিশন তদন্ত রিপোর্ট ইয়ে করে এবং তাদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগ আসে, তারা অনেকেই আত্মগোপনে চলে গেছে। এত বড় একটা ঘটনা সেফ এক্সিট দেওয়াটা একটা মারাত্মক ধরনের অপরাধ।
গুম কমিশন যে তদন্ত রিপোর্ট প্রকাশ করছে, এতে পদে পদে বাধা ও অসহযোগিতা পাচ্ছেন বলে জানিয়েছে খোদ কমিশন সদস্যরা। তাই বিস্তারিত তদন্তের জন্য অভিযুক্ত কর্মকর্তাদের গ্রেফতারের সুপারিশ কমিশনের।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।